একটি পরীক্ষায় 40% শিক্ষার্থী ইংরাজিতে অনুত্তীর্ণ হয়েছিল, 20% গণিতে অনুত্তীর্ণ হয়েছিল। যদি 10% শিক্ষার্থী উভয় বিষয়ে অনুত্তীর্ণ হয়ে থাকে, তবে উভয় বিষয়ে কত শতাংশ শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল? দেখো, খুব সহজভাবে এই অঙ্কটা করা যায়। প্রথমে আমাদের লিখতে হবে যে ইংরেজিতে প্লাস গণিতে মোট অনুত্তীর্ণ হয়েছিল কত পার্সেন্ট, সেটা বের করতে হবে। তাই আমরা লিখব ইংরেজিতে যোগ গণিতে মোট অনুত্তীর্ণ 40% যোগ 20% সমান সমান 60%। এবার যেহেতু বলেছে ইংরেজি ও গণিত এই উভয় বিষয়ে মোট 10% শিক্ষার্থী অনুত্তীর্ণ হয়েছে, তাহলে আমরা মোট অনুত্তীর্ণ শিক্ষার্থী হয়েছে বের করতে গেলে আমরা 60%-এর সঙ্গে 10% বিয়োগ করব। সুতরাং লেখা যায় যে মোট অনুত্তীর্ণ হয়েছে 60% বিয়োগ 10% সমান সমান 50%। তাহলে যেহেতু আমরা পেয়ে গেলাম যে মোট 50% শিক্ষার্থী অনুত্তীর্ণ হয়েছে, তাহলে উভয় বিষয়ে উত্তীর্ণ হয়েছে কত শতাংশ আমরা এভাবে বের করব যে 100% বিয়োগ 50% সমান সমান 50% শিক্ষার্থী উভয় বিষয়ে উত্তীর্ণ হয়েছে। অঙ্কটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।